আরো বেশি বেশি করে আমাদেরকে বাড়ায় দিতে হবে। আমরা অনেকেই আন্দোলনের সময় অনেকেই স্বৈরাচারী শাসকের নির্যাতনে নির্যাতিত হয়ে বিভিন্নভাবে আমরা দিন কাটাচ্ছিলাম। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে একটি সুন্দর পরিবেশ করে দিচ্ছে, এই পরিবেশ অবশ্যই আমরা কাজে লাগাইতে হবে। আপনাকে গণমানুষের বন্ধু হিসাবে, গণমানুষ যাতে আমাদেরকে, আমাদের সংগঠনকে মনে করে যে এটা আমাদের সংগঠন, গণমানুষকে সম্পৃক্ত করে আমাদের এই সংগঠনকে আরও ত্বরান্বিত করে আগে যেতে হবে এবং প্রত্যেকটা মানুষের ধারে ধারে আমরা দিনের দাওয়াতের মাধ্যমে আল্লাহর দিনকে বোঝানোর পরে আল্লাহ যেন আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। এখনই শেষ হয় নাই, এখনই আমরা অনেক কিছু করতে পারি নাই। আমাদের এরপরে আপনাদেরকে আরও আগাইতে হবে, আরও আন্দোলন করতে হবে, হয়তোবা আরও শহীদ হইতে হবে, আরও জেল জুলুম খাটতে হতে পারে। পিছু হাঁটা যাবে না, সামনে আগাইতেছে ইসলামী আন্দোলনকে সামনে আগিয়ে নিয়ে যা যা করণীয় সব নির্দেশনা আমরা আমাদের ঊর্ধ্বতন সংগঠনের পক্ষ থেকে যা আসে সবাই আমরা যে এক যুগে কাঁধে হাত মিলিয়ে জনগণকে সাথে নিয়ে এর জবাব আমরা দিতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, সেই আশা ব্যক্ত করে আজকে এই কর্মী সম্মেলন উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আছে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাওলানা মাহবুবুল আলম।